সকাল সকাল ঘুম থেকে উঠেই রেডি হয়ে ব্যাগটা গুছিয়ে তারপরে আমি এখন তাড়াতাড়ি করে চলে যাচ্ছি সাত সমুদ্র তেরো নদী পার করে আমার নানিমনির কাছে। কারণ আজকে আমি ঢাকা থেকে ময়মনসিংহ চলে যাব, আম্মুর বাসা থেকে আমার বাসায় চলে যাব জন্য নানুমনির সাথে একটু দেখা করতে যাচ্ছি। আগে যখন আম্মু আর খালামণি এক বাসায় থাকতো, তখন যখন ইচ্ছা তখনই নানির কাছে যেতে পারতাম, যে বসে থাকতে পারতাম, অনেক ভালো লাগতো। আগের বাসায় কিছু প্রবলেমের কারণে আব্বু আম্মু দুজনে বাসাটা চেঞ্জ করে ফেলেছে। এখন আমরা নতুন বাসায় উঠে পড়েছি, তাই জন্য এখন দেখা করতে হলে খালামণির বাসায় যেতে হলে একটু ঘুরে ঘুরে যেতে হয়। আর মেন রোড দিয়ে গেলে তো অনেক টাইম লাগবে, এই জন্য আমি একটা ভিতরে রাস্তা ছিল, এই ভিতর রাস্তা দিয়ে যাচ্ছি। ভিতর রাস্তা দিয়েও বেশ খানিকটা দূরেই লাগছে আমার কাছে। এখন আমার আম্মু যে নতুন বাসাটায় উঠেছে, আর সেখান থেকে আমার খালামণি যেখানে থাকে সেখানে যেতে খুব হলে 3 থেকে 4 মিনিট লাগবে হেঁটে যেতে। তাও কেন জানি আমার কাছে খুব দূরে লাগছিল, কারণ আমরা খুবই তাড়াতাড়ি করছিলাম, আর তাড়াতাড়ির কাজ খুব কঠিন লাগে, এটা কথাতেই আছে। আর দেখেন মাশাআল্লাহ, সকালের ভিউটা এত সুন্দর লাগছে। এই যে দেখেন, কেন বললাম সাত সমুদ্র তেরো নদী। তাড়াতাড়ি করতে গিয়ে ভিতরের রাস্তা দিয়ে এসে মহা বিপদে পড়ে গিয়েছি। কাদা পানি, আমার বোরকায় তো কাদাই ভরে যাচ্ছিল। এর চেয়ে দেরি হলেও আমার মেন রোড দিয়ে আসাই ভালো ছিল। ওই যে সামনে দেখতে পাচ্ছেন চারতলা বিল্ডিং, ওইটাতেই আমার নানি থাকে। আর ভাইরে ভাই, বাসা চেঞ্জ করা যে এত কঠিন কাজ, জীবনেও মনে হয় বাসা আর চেঞ্জ করবে না আমার আব্বু আম্মু। বাবার বাসায় যাওয়ার সময় কত আনন্দ করে যায়, আর চলে আসার সময় এতটা খারাপ লাগে কি আর বলবো। আর আমি এইদিকে এতটাই তাড়াহুড়া করছিলাম যে তাড়াহুড়া করতে করতে আমি কেচি গেটের চাবিটা আনতেই ভুলে গিয়েছি। এখন কি হবে, গেটের চাবি আমাদের সবার কাছে থাকার কারণে কলিং বেল কোনটা আমরা সেটাই ভুলে গিয়েছি। আপনাদের ভাইয়া তো বলছিল যে যে কোনো একটা কলিং বেল চেপে দাঁড়িয়ে থাকি, যে আসবে তাকেই বলবো যে কেচি গেটটা খুলে দেন প্লিজ। তারপরে যাক, আমাদের ভাগ্য ভালো যে আমরা ঠিক কলিং বেলটাই চেপেছিলাম, আর আমার খালাতো বোন গেটটা খুলে দিয়েছে এসে। এই যে আমার নানিমণির সাথে আমরা দেখা করলাম। আমার নানিমণির জন্য সবাই মন থেকে দোয়া করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।